মডেলের গোপনাঙ্গে হিরো আলমের হাত। একটি শুটিং দৃশ্যে অভিনয়ের সময় এমনই আলোচিত এক মডেলের গোপনাঙ্গে হিরো আলমের হাত। একটি শুটিং দৃশ্যে অভিনয়ের সময় এমনই আলোচিত এক ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। আলোচিত মডেল হিরো আলম সম্প্রতি স্ত্রী রিয়ামনির সঙ্গে ডিভোর্সের পর ৩০ জন মডেলকে নিয়ে কাজ করার ঘোষণা দিয়েছিলেন তিনি। সেই মডেলদেরই একজন হচ্ছেন সাথী। হিরো আলম বর্তমানে অনেকগুলো মডেল নিয়ে কাজ করছেন। তার মধ্যে মডেল সাথীর সঙ্গে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। এই ঘটনার পর সর্বমহলে হচ্ছে আলোচনা সমালোচনা। এই ঘটনা দৃশ্য ধারণের সময় হিরো আলমের হাত চলে যায় মডেলের গোপনাঙ্গে এবং মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এদিকে ভিডিওটি ভাইরাল হওয়ার পর মুখ খুলেছেন সেই মডেল, জানিয়েছেন পুরো ঘটনাটাই অনাকাঙ্ক্ষিত। তিনি জানিয়েছেন মিডিয়াতে তিনি আর বেশি দিন থাকবেন না। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।